আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে আমি কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি নেস্টো হাইপার মার্কেটে। এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় nesto hypermarket. এই নেস্টো হাইপার মার্কেটটা মাত্র 2-3 দিন হয়েছে ওপেন হয়েছে। তো আমরা আসলাম এখানে দেখতে যে এখানে কি কি পাওয়া যায়, অনেক নাকি অফার আছে সেটাও শুনে এসেছি। তো দেখা যায় কি কি শপিং করি আর কি কি অফার আছে এখানে। ওমানে যতগুলো nesto hypermarket রয়েছে তার থেকে এটা সবচেয়ে বড় nesto hypermarket. আমাদের বাসা থেকে প্রায় 15-20 মিনিটের রাস্তা। এই হাইপার মার্কেটগুলোতে জামা কাপড় থেকে শুরু করে মাছ মাংস সবই এক দোকানে পাওয়া যায়। বলা যায় জীবন চালানোর জন্য যাবতীয় জিনিস এক ছাদের নিচে পাওয়া যায়। ওমানে এরকম আরও হাইপার মার্কেট রয়েছে, তবে তার মধ্যে অন্যতম হচ্ছে নেস্টো আর লুলু হাইপার মার্কেট। আমরা দেখা যায় নেস্টো অথবা লুলু থেকেই শপিং করে থাকি। আর আমাদের বাসার কাছেও অনেকগুলো হাইপার মার্কেট রয়েছে, ছোট ছোট, এত বড় না, তো ওইখান থেকেও আমাদের শপিং করা হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কিছুই দেখিয়ে ফেলেছি। আর এই মগটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, আর এই কড়াইটা অনেক বেশি কিউট ছিল, অনেক সুন্দর ছিল, বাট এটার প্রাইসটাও অনেক বেশি ছিল। 3 রিয়েল 575 পয়সা ছিল এটার দাম। আমরা গৃহিণীরা এই হাঁড়ি পাতিল দেখতে অনেক বেশি পছন্দ করি, কিনি বা না কিনি একবার হলেও একটু ঘুরে দেখে যাই। তো এখানকার কালেকশনগুলো দেখলাম অনেক বেশি সুন্দর আর অনেক কিউট। আর এই তো দেখেন পাতিলটা কত সুন্দর না, বাট এটা ঢাকনা ছিল না। আর এটার প্রাইসটাও ছিল মেবি 3 রিয়েলের মতো। আর উপরে যেগুলো ছিল এগুলো তো ঢাকনা ছিল, এগুলো মানে সাইজ অনুযায়ী আর কি প্রাইসটা বাড়তে থাকে। আর এখানে দেখেন পাতিলগুলো অনেক সুন্দর ছিল এখানকার হাঁড়ি পাতিলগুলা। ওমানের 1 রিয়েল বাংলাদেশে 311 টাকা, এখন টাকার রেট যেটা চলতেছে সেটাই আপনাদেরকে বললাম। আর দেখেন এই পাশটাতে শুধু নন স্টিকের হাঁড়ি পাতিলগুলা, আর এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমার মনে হচ্ছে যে আমি হাঁড়ি পাতিলের রাজ্যে ঢুকে পড়েছি। আর হাঁড়ি পাতিল দেখা শেষ করে এখন চলে আসলাম ফিশ দেখার জন্য। আর দেখেন মাশাআল্লাহ এই ফিশগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এগুলো সবই হচ্ছে সি ফিশ।
আর আমরা কিন্তু এখান থেকে কোনো ফিশ কিনিনি, কারণ আমরা কখন না কখন বাসায় যাব সেটার কোনো ঠিক ঠিকানা নেই, তার জন্য আর কি ফিশ কেনা হয়নি আমাদের। আর এখান থেকে দেখেন আমরা অনেক কিছুই শপিং করে ফেলেছি। আর এখন আমরা চলে এসেছি আমাদের ফেভারিট ফ্রুটস কেনার জন্য। এখানে কত রকমের ফ্রুটস আর কত সুন্দর করে সাজানো দেখতেই পাচ্ছেন। তো এখানে তরমুজ, তারপরে হানি মেলন, সুইট মেলন। তো এই মেলনগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আর অনেক মিষ্টি এগুলা। তো আজকে আর আমরা এখান থেকে নিব না। এগুলার প্রাইস ছিল 490 পয়সা করে। আর ওইদিকে আনারস কি সুন্দর করে সাজানো, আনারসগুলার প্রাইস একটু বেশি, 1 রিয়াল করে মেবি, মানে বাংলাদেশে 311 টাকা। আর এখান থেকে আমরা আম নিয়ে নিচ্ছি। আর আমরা আম নিয়েছি 490 পয়সা করে। এখন আমরা সবজি কেনার জন্য এসেছি। সবজির প্রাইসটা আমি আপনাদেরকে বলি। এখানকার এই বরবটির দাম ছিল 1 রিয়াল 395, মানে বাংলাদেশের 433 টাকা। এখানে বাংলাদেশি লতিও পাওয়া যায়। আর এই লতির প্রাইস ছিল 1 রিয়াল 590, যার দাম পড়ে বাংলাদেশি দাম পড়ে 494 টাকা, মানে 500 টাকার কাছাকাছি। চিন্তা করেন, এখানকার সবজির অনেক দাম, সব সবজিরই দাম অনেক বেশি। আর এই যে ঢ্যাঁড়স, কাঁকরোল, এগুলো যেহেতু আমাদের দেশি সবজি তার জন্য এগুলার দাম অনেক বেশি। সবগুলোই হচ্ছে 400 টাকা 500 টাকার মধ্যে। আর এখন দেখাচ্ছি এই যে দেখেন কাঁচামরিচ, এই কাঁচামরিচের দামও হচ্ছে 300 টাকা কেজি। আর এই বড় বড় মোটা মোটা মরিচগুলো আমার কখনোই খাওয়া হয় না, আমরা সবসময় ইন্ডিয়ান মরিচটাই খেয়ে থাকি, কারণ ওমানি মরিচ সেগুলো তো ঝাল হয় না, ইন্ডিয়ান মরিচগুলো ঝাল হয় এবং এটার প্রাইসও বেশি, 1 রিয়ালের উপরে পড়ে। আর শপিং শেষ করে আমরা এখন এশার নামাজ পড়তে এসেছি। আর এই মসজিদটা দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর করে বানানো হয়েছে এই মসজিদটা। আমি তো বুঝতেই পারিনি যে এটা আসলে মসজিদ, এটা বোঝাই যায় না এটা যে মসজিদ। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এটার ডিজাইনটা। ওমানের প্রতিটা মসজিদে মহিলাদের জন্য নামাজ পড়ার অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে অজুখানা, এখানে আমি অজু করতে এসেছি। তো অজু করা শেষ করে এখন আমি চলে এসেছি মসজিদের ভিতরে। আর দেখেন এটার মসজিদের যে দরজাটা অনেক সুন্দর, আর অজুখানাটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। মসজিদের ভিতরে ঢুকতেই দেখলাম যে এখানে ছোট্ট একটা ফ্রিজ রাখা আছে, আর জায়নামাজ রাখার জন্য একটা স্পেস করা হয়েছে। আর ভিতরে দেখেন কত সুন্দর লাইটিং করা। আর আপনাদেরকে বাইরে থেকে যেই লম্বা একটা পিলার দেখিয়েছিলাম, তো সেটার ভিতরের এই ডিজাইনটা করা হয়েছে। আর এই ডিজাইনটা খুবই ইউনিক, আর এখানে লাইটিংও করা হয়েছে। আর এটা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। এরকম মসজিদ এর আগে আমি কখনো দেখি নাই, বাট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ওমানে আসার পর আমি আলহামদুলিল্লাহ অনেক মসজিদে নামাজ পড়েছি, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে মসজিদে নামাজ পড়তে।
নামাজ শেষ করে আমরা ডিনারটাও সেরে নিয়েছিলাম। তো ডিনার শেষ করে এখন বাসার দিকে রওনা হচ্ছে। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম আজকে চাঁদটা কিন্তু অনেক বড় ছিল আর অনেক সুন্দর ছিল। বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব কি কি শপিং করলাম আমি। আর এই তো আমরা বাসায় চলে এসেছি। ওমানে যাবতীয় জিনিসের দাম সহ আমাদের সাপ্তাহিক বাজার খরচ কত সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যেহেতু আমরা শপিং করে নিয়ে এসেছি, তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কী কী শপিং করেছি। প্রথমেই দেখাচ্ছি যে পানি নিয়ে এসেছি। এখানে আমাদের পানি কিনে খেতে হয়, তো এই পানির প্রাইস ছিল ৮০০ পয়সা, যা বাংলাদেশি ২৪৮ টাকা। তারপর নিয়েছি হচ্ছে মিল্ক, আর এইটার প্রাইস ছিল ১ রিয়েল, মানে ৩১১ টাকা, ২ লিটার মিল্ক, যেহেতু আমাদের প্রতিদিনই মিল্ক লাগে। এরপর এখানে নিয়েছি হচ্ছে থালা বাসন মাজার জন্য স্পঞ্জ। এগুলা একটা বক্সে ছিল ৯টা, আর এগুলার প্রাইস ছিল ৯০০ পয়সা। এরপর নিয়েছি হচ্ছে ১ কেজি চালের গুঁড়া, এটার প্রাইস ছিল ৪৫০ পয়সা, বাংলাদেশি ১৪০ টাকা কেজি। আর এরপর নিয়েছি হচ্ছে একটা সুতা। তো এই সুতাটা আমার অনেক দরকার ছিল, তো ব্ল্যাক কালারের একটা সুতা নিয়েছি। আর এই সুতার প্রাইসটা একটু শুনেন, এটার প্রাইস ছিল ২০০ পয়সা, মানে বাংলাদেশি ৬২ টাকা। মানে যে সুতা আমরা ৫ টাকা ১০ টাকা করে কিনি, আর এখানে আমি কিনলাম ৬২ টাকা দিয়ে। আর এখানে আমার হাজব্যান্ড কয়েকটা আতর কিনেছে। আর এখন শেয়ার করছি যে আমরা যে সবজি কিনেছি সবজিগুলা। এখানে দুইটা চিচিঙ্গা নিয়েছি, আর এটার প্রাইস পড়েছে ৪৬৬ পয়সা। আর তারপরে নিয়েছে হচ্ছে করলা, আর এই করলার প্রাইসটাও নিয়েছে হচ্ছে, তিনটা করলা ছিল, এখানে প্রাইসটা পড়েছে ৩৭৫ পয়সা। আর এরপরে নিয়েছি হচ্ছে আদা, তো এই আদাটারও প্রাইস নিয়েছে হচ্ছে ৪৬৬ পয়সা। এরপর নিয়েছি নাশপাতি, তো এই নাশপাতিগুলোরও প্রাইস পড়েছে হচ্ছে আপনার ৩২৬ পয়সা। এরপর আমরা নিয়েছি হচ্ছে আম, যেটা আমরা অনেক বেশি পছন্দ করি। এখানে প্রায় ৩ কেজির উপরে ছিল আম, আর এটার প্রাইস ছিল মেবি আপনার ১ রিয়েল ৮২৮ টাকা, যেটা বাংলাদেশি ৫৬৮ টাকা পড়ে। তো তারপরে নিয়েছি হচ্ছে কি সেটা দেখাচ্ছি। এখানে টিস্যু রোল ছিল, এই টিস্যু রোল নিয়েছি ১ রিয়েল করে, এখানে ১০টা রোল আছে। তারপর কি নিয়েছি, সেটা দেখাচ্ছি। ওমানে সব জিনিসের দামই বেশি, বিশেষ করে সবজির দাম অনেক বেশি। আমরা কিন্তু আজকে মাছ বা মাংস কোনো কিছুই কিনিনি, জাস্ট এইটুক বাজার করেছি এবং আমি কত টাকার বাজার করেছি সেটা একটু পরে বলে দিচ্ছি। এখানে রসুন নিয়েছি, যেটা প্রাইস ছিল 753 পয়সা মেবি। আর এখানে নিয়েছি হচ্ছে শাক, পালং শাক, 2 আটি পালং শাক, এটার প্রাইস হচ্ছে 380 পয়সা, যা বাংলাদেশে 118 টাকা। 2 আটি পালং শাক 118 টাকা দিয়ে কিনেছি, যেখানে বাংলাদেশে হয়তোবা 40 টাকা অথবা হায়েস্ট 60 টাকা দিয়ে কেনা যায়। এখানে আমি নিয়েছি ডিশ ড্রাইং ম্যাট। তো এই ম্যাটগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক কালারফুল যেহেতু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো তিনটার সেট ছিল, তিনটা সেট নিয়েছে হচ্ছে 600 পয়সা। তো এই ম্যাটগুলা আমরা বিভিন্ন কাজে ইউজ করতে পারবো, যেমন আমরা থালা বাসন ধোয়ার পর থালা বাসনগুলো কিন্তু এটার উপরে রেখে আমরা শুকিয়ে নিতে পারবো, আর বিভিন্ন কাজে লাগাতে পারবো। তো এটা দিয়ে কী কী করি সেটা আমি অবশ্যই নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। এখন দেখাচ্ছি যে বাজারের লিস্টটা আমরা সর্বমোট কত টাকা শপিং করলাম আজকে। 11 রিয়েল 894 পয়সার বাজার হয়েছে এখানে, যা বাংলাদেশি টাকায় 3700 টাকা। তো এই ছিল আমাদের সাপ্তাহিক বাজার খরচ, যা কিনা এইটুক বাজার 3700 টাকা আমাদের খরচ হয়েছে। তো এখানে মাছ মাংস আমাদের কিন্তু কেনা হয়নি। আমাদের সাপ্তাহিক বাজার খরচটা এক এক সপ্তাহে এক এক রকম হয়ে থাকে। এই সাপ্তাহিক বাজার খরচটা কখনো কম হয় বা কখনো বেশিও হয়ে যায়। তো এই ভিডিওতে ওমানের যাবতীয় জিনিসের দাম আর সাপ্তাহিক খরচটা একটু আপনাদের আইডিয়া দিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।